খেলা যখন শুরু হয়েছিল তার সেই মুহূর্ত, রেফারি সুরজিৎ দাস তার সতীর্থদের নিয়ে নামলেন, তারপর দুই অধিনায়ক অমিত চক্রবর্তী এবং আদিত্য পাত্র সৌজন্য বিনিময়ের পর খেলা শুরু হয়ে যায়। এবং প্রথমেই কিন্তু একটা বল নিয়ে কিন্তু বিষ্ণু বেরিয়ে গিয়েছিলেন, সেখান থেকে আবার জেসিন স্টেপ ওভার করে তারপর কিন্তু শটটা নিয়েছিলেন, দুর্বল শট সরাসরি গোলরক্ষক অর্ণেন্দুর কাছে, এবং এটা হলুদ কার্ড। তারপর একটা ফরওয়ার্ড বল, যেখান থেকে খুব চমৎকারভাবে বলটাকে ফার্স্ট টাচটা নেওয়ার পর বাঁ পায়ের টোটা এত চমৎকার করেছিলেন রবি হাসদা, এটা কিন্তু একটা দর্শনীয় গোল হয়েছে আজকে, যেটা কিন্তু আদিত্যকে পরাস্ত করে 26 মিনিটের এই ঘটনা, যেখান থেকে কাস্টমস গোল করে এগিয়ে যায় এবং তারপর তাদের সেই সেলিব্রেশন ছিল, তবে সেই সেলিব্রেশন বেশিক্ষণ স্থায়ী হয়নি। হীরা মণ্ডলের সেন্টার থেকে শ্যামল বেসরা পরিবর্ত খেলোয়াড় হিসাবে দুর্দান্ত কিন্তু হেড করেছেন এবং যেভাবে তিনি নকটা করেছেন এটা কিন্তু দেখার মতো, যেখান থেকে কিন্তু east bengal খেলার মধ্যে ফেরে এবং এটা খেলার 45 মিনিটের মাথায়। তারপরে অ্যাডেড টাইমে প্রথমার্ধেই কিন্তু east bengal আরও একটি গোল করে এবং এক্ষেত্রে বিষ্ণু জেসিনের পাশ থেকে যেভাবে বলটাকে ছেড়ে দেন এবং এটা কিন্তু একটা দেখার মতো মুভ ছিল। দেখুন সেখান থেকে তিনটে পাস, তারপর হচ্ছে দুজন মার্কারকে এড়িয়ে যেভাবে বিষ্ণু বলটাকে জালে ঠেলে এবং এখান থেকে east bengal হাফ টাইমে 2-1 গোলে এগিয়ে যায় বিষ্ণুর করা গোলে এবং শ্যামল বেসরার করা গোলে। এবং তারপর দ্বিতীয়ার্ধের খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে east bengal চাপ তৈরি করে এবং সেখানে বিষ্ণু দেখুন একটা বলকে তিনজন খেলোয়াড়ের মাঝখান থেকে যেভাবে বলটাকে জালে জড়িয়ে দেয় সেটা কিন্তু অত্যন্ত প্রশংসার দাবি রাখে এবং এটা বিষ্ণুর দ্বিতীয় গোল, east bengal এর 3 নম্বর গোল। তিনজন ডিফেন্ডারের মাঝখান থেকে বলটাকে নেয় এবং একটু রং ফুটেড হলেও যেভাবে টাচটা রেখেছে, বলটাকে গোলের মধ্যে রেখেছে, এটা কিন্তু একটা প্রশংসনীয় এবং একজন ভালো ফুটবলারেরই নমুনা। তারপর সেই 4 নম্বর গোলটা, যেটা কিন্তু আদিল আমল মাঠে নেমেই ফার্স্ট টাচ এবং সেই সঙ্গে গোল, গোল্ডেন টাচ বলা যেতে পারে, এবং এই গোল east bengal কে আজকে 4-1 জিতিয়ে দেয় এবং এটা নিঃসন্দেহে east bengal এর কোচ এবং সভ্য সমর্থক ফ্যানরা খুশি হবেন যে তাদের রিজার্ভ বেঞ্চ খুব সুন্দর। এবং আমরা দেখলাম হলুদ কার্ড আজকের ম্যাচে অনেকগুলো হয়েছে এবং অবশ্যই 4-1 গোলে east bengal যথার্থভাবেই ম্যাচ জিতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.